হ্যালো বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমি প্রথমেই বলে দিই, এই পুরো ব্যাপারটাই কিন্তু কানা ঘুষোতে শোনা যাচ্ছে, এটার কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। কিন্তু যেরকমভাবে একটু ছোট ছোট করে ইনসাইডার আপডেট ভেতরে ভেতরে রটছে বাংলাদেশ চলচ্চিত্র জগৎ বা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরকার যেরকম অন্দরমহলের এক ছোট ছোট করে কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে, সেখান থেকেই এই ভিডিওটা কিন্তু আমি তৈরি করছি। আমি এর আগে বারবারই এই কথাটা বলেছি যে বাংলাদেশে প্রচুর টাকা লগ্নি করে যদি কেউ সিনেমা বানাতে পারেন এই সময় দাঁড়িয়ে, তাহলে তিনি Arshad Adnan, বাংলাদেশের রাষ্ট্রপতি পুত্র Arshad Adnan. এবার ব্যাপারটা হচ্ছে, রিসেন্ট টাইমে তাকে আমরা একদম সোশ্যাল মিডিয়া থেকে হাওয়া হয়ে যেতে দেখলাম। তিনি কোথায় এখন, এটা একটা বড় প্রশ্ন যে তিনি কোথায়, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, তিনি কি আর সিনেমা প্রডিউস করবেন না? অন্দরমহল থেকে এরকম একটা কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে যে ইতিমধ্যে নাকি তিনি আর কোনো সিনেমা প্রডিউস করবেন না, এরকমটা শুনতে পাওয়া যাচ্ছে। তাহলে তার হাতে তো বেশ কয়েকটা প্রজেক্ট ছিল, যেমন প্রিয়তমা তো হলো, প্রিয়তমা তো ম্যাসিভ হিট, মানে ব্লকবাস্টার, অল টাইম ব্লকবাস্টার। তারপরে রাজকুমার, যেটাও 26 কোটি টাকার বিজনেস হলো, প্রচণ্ড ভালো। এবারে তো মায়া বলে সিনেমাটা করার কথা ছিল Arshad Adnan রনি ভাইয়ার। এছাড়াও মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস একটি কাজ, যেটি তিনি দায়িত্ব নিয়ে, মানে Arshad Adnan রনি ভাইয়া দায়িত্ব নিয়ে ছবিটির কাজ কমপ্লিট করিয়ে রিলিজ দেবেন, এরকম একটা পরিকল্পনাও শুনতে পাওয়া যাচ্ছিল। তাহলে সেগুলোর কি হবে? এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন। যদি এটা সত্যি হয়ে থাকে যে Arshad Adnan রনি ভাইয়া এক্ষুনি এক্ষুনি আর কোনো সিনেমা প্রডিউস করবেন না, তাহলে সেই সিনেমাটারই বা কি হবে যেটা সাইদ চন্দন ডিরেকশনে যে সিনেমাটার উনি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলেন, সেটারই বা কি হবে? এগুলো কিন্তু অনেক রকমের একটা প্রশ্ন কিন্তু উঠছে। এবার সবটাই আমাদের সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তবে উনি যদি প্রডিউস না করেন, এটুকু বলতে পারি যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি একজন বড় প্রডিউসারকে হারাবে। মানে সত্যি কথা বলতে কি, বিগ বাজেটের ফিল্ম হওয়ার তো দরকার আছে অবশ্যই, 8 কোটি 10 কোটি 12 কোটি বাজেটের ফিল্ম হওয়ার ডেফিনেটলি দরকার আছে। কেন আমরা রিসেন্টলি দেখিনি তুফান সিনেমাটার কথাই তোমরা ধরো না, বেশি বাজেটের ফিল্ম বলে কি ফ্যান্টাস্টিক এক্সিকিউশন হয়েছে বলো তো ছবিটা, কি মারাত্মক লেভেলের, মানে ডিরেক্টর যেভাবে দেখাতে চেয়েছিলেন রায়হান রাফি ভাইয়া সেভাবেই দেখাতে পেরেছেন। তার অন্যতম কারণটা হচ্ছে তিনি বাজেট পেয়েছিলেন। এবার এই বাজেটটা লগ্নি করবেন একমাত্র মানি ব্যাক গ্যারেন্টি একটি মানুষ, তিনি হচ্ছেন মেগাস্টার SHAKIB KHAN. ডেফিনেটলি এটা মানতেই হবে। তো আমরা তো অনেকটা আশা দেখেছিলাম যে Arshad Adnan রনি ভাইয়া এবং শাকিব ভাইয়া এই জুটিকে, মানে এই অভিনেতা প্রযোজক জুটিকে আমরা বারবার দেখতে পাবো? তাহলে বাংলাদেশে দাঁড়িয়ে শুধুমাত্র বাংলাদেশের প্রযোজিত সিনেমা, মানে আমি জয়েন্ট ভেঞ্চার্সের কথা বলছি না, যেমন প্রিয়তমা ছবিটা বাংলাদেশ থেকে, গোটাটা বাংলাদেশ থেকে প্রযোজিত হয়েছিল, মানে Arshad Adnan রনি ভাইয়া নিজে প্রডিউস করেছিলেন, রাজকুমারও তাই। তো এরকম বাংলাদেশ থেকে প্রযোজিত হওয়া সিনেমা কি তাহলে আমরা ইতিমধ্যে আর পাবো না? মানে Arshad Adnan রনি ভাইয়া এবং শাকিব ভাইয়ার জুটিকে কি আমরা আর দেখতে পাবো না? তাহলে মায়া প্রজেক্ট আর কি হবে? তাহলে হিমেল আশরাফ ভাইয়ার প্রডিউসার হিসেবে কাকে পাবেন তিনি, যে তিনি মায়া ছবিটা তৈরি করবেন? ইতিমধ্যে দাঁড়িয়ে তিনি ব্রেক নিয়েছেন রাজকুমারের পরে, আমরা সবাই জানি। কিন্তু মায়া প্রজেক্টটা নিয়ে তো আমরা অনেক কিছু শুনতে পেয়েছিলাম যে এই প্রজেক্টটা অনেক বড় গ্র্যান্ডারে একটা প্রজেক্ট হতে চলেছে, বিরাট বড় বড় পরিকল্পনা, সেগুলো কি হবে যদি এটা সত্যি হয়ে থাকে যে Arshad Adnan রনি ভাইয়া ইতিমধ্যে দাঁড়িয়ে আর প্রডিউস করবেন না? দেখো, আমরা সবাই জানি রিসেন্টলি বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে শেখ হাসিনাজির সরকারের অর্থাৎ আওয়ামী লীগের যারা বড় বড় পদে যারা কর্মরত কর্মরতারা ছিলেন, তারা কিন্তু রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি যে তারা আইনের আওতায় পড়ছেন, কেউ কেউ, নানান সময় নানান ব্যাপার হয়েছে। কিন্তু এক্স্যাক্টলি রাষ্ট্রপতির জায়গাটা বোধহয় সেমই আছে এখনো। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা মার্জনা করো এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা সেটা ভুলটা ধরিয়েও দিও। তো যদি এটা হয়ে থাকে যে রাষ্ট্রপতি তার জায়গায় ঠিকই আছেন, তাহলে Arshad Adnan ভাইয়া সিনেমা থেকে সরে যাওয়ার কারণ কি? এটা যদি সত্যি হয়ে থাকে এই কারণটা কি, হয়তো আমরা ধীরে ধীরে জানতে পারবো। এখন আমাদের ওয়েট করতে হবে। যাই হোক, তবে খুবই খারাপ একটা খবর এটা যদি সত্যি হয়ে থাকে, খুবই খারাপ। মানে কে করবে 10 কোটি 12 কোটি টাকার লগ্নি, 7-8 কোটি বাজেট দিয়েই বা ছবি কে বানাবে? এরকম প্রডিউসার বাংলাদেশে সত্যি আর কতজন আছেন যারা 16 দিন 17 দিন একটানা আমেরিকায় গিয়ে শ্যুট করবেন টিম নিয়ে বা সেখানের লোকজনকে ইনভলভ করে, সেখানে টেকনিশিয়ানসদের নিয়ে? সো এগুলো ভাববার বিষয় আছে। দেখা যাক কি হয়, কিভাবে এগোয়, নাকি জয়েন্ট ভেঞ্চার্সেই কাজ হবে। জয়েন্ট ভেঞ্চার্সে যদি কাজ হয় সেক্ষেত্রে নতুন যারা সরকারে আসছেন বা এসেছেন তারা কি ডিসিশন দেবেন? ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় ছবি নির্মাণ হবা নিয়ে তারা কি ভাবছেন? এগুলো অনেক রকমের ব্যাপার আছে, সবটাই সময় সাপেক্ষ, সবটাই আমাদের জানার জন্য অপেক্ষা করতে হবে। যেটা শুনতে পেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।